অভাব দূর করার জন্য নারীদের কিছু নির্দিষ্ট আমল ও দোয়া। অর্থনৈতিক সংকট বা অভাব মানুষের জীবনে এক কঠিন পরিস্থিতি নিয়ে আসে। এই সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে অভাব দূর করার জন্য নারীদের কিছু নির্দিষ্ট আমল ও দোয়া রয়েছে, যা নিয়মিত করলে আল্লাহ তাআলা তাদের রিজিকে বরকত দান করেন। অভাব বা অর্থনৈতিক সংকট দূর করার জন্য নারীদের কিছু বিশেষ দোয়া ও আমল রয়েছে, যা আল্লাহ তাআলার রহমত আকর্ষণ করে এবং রিজিকে বরকত নিয়ে আসে। এই আমলগুলো ইবাদত হিসাবে গণ্য হয় এবং মনকে প্রশান্তি দেয়। এক, তাকওয়া ও আল্লাহর ওপর পূর্ণ ভরসা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করে না। সূরা তালাক আয়াত দুই তিন। নারীদের জন্য সর্বপ্রথম করণীয় হল আল্লাহকে ভয় করা এবং তার ওপর পূর্ণ ভরসা রাখা। যখন একজন নারী তার সব কাজের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন, তখন আল্লাহ তার জন্য অভাবের প্রতিটি দরজা বন্ধ করে দেন। দুই, নিয়মিত সলাত আদায় করা। সলাত হল মুমিনের জন্য সবচেয়ে বড় অবলম্বন। সলাত মানুষের রুজি ও বরকতের মূল চাবিকাঠি। নিয়মিত পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে আল্লাহ তাআলা বান্দার রিজিকে বরকত দান করেন। সলাতের পাশাপাশি তাহাজ্জুদের সলাত আদায় করলে অভাব দূর হয়। তিন, সূরা ওয়াকিয়া পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাবগ্রস্ত হবে না। বাইহাকি। এই সূরাটি প্রতিদিন বিশেষ করে ফজর বা মাগরিবের নামাজের পর পাঠ করলে দারিদ্র্য দূর হয়। এটি রুজি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রসূ একটি আমল। চার, ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন। সূরা নূহ আয়াত দশ বারো। নিয়মিত ইস্তিগফার করলে আল্লাহ তাআলা বান্দার অভাব দূর করেন এবং তার রিজিকে বরকত দেন। প্রতিদিন বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করা উচিত। পাঁচ, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। অভাব দূর করার জন্য কিছু বিশেষ দোয়া রয়েছে যা পাঠ করা যেতে পারে। আল্লাহুম্মা ইয়া গানিউ, ইয়া হামিদু, ইয়া মুবদিউ, ইয়া মুঈদু, ইয়া রাহিমু, ইয়া ওয়াদুদু, আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা ওয়া ওয়াফিকনা লিতায়াতিকা ওয়া বারিকলানা ফি রিজিকিনা। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি। হে আল্লাহ, আমি তোমার কাছে কুফরি ও দারিদ্র্য থেকে আশ্রয় চাই। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়াল হারামি ওয়া আজাবিল কাবরি। হে আল্লাহ, আমি তোমার কাছে অক্ষমতা, অলসতা, ভীরুতা, কৃপণতা, বার্ধক্য এবং কবরের আজাব থেকে আশ্রয় চাই।
ছয়, সদকা বা দান করা। সদকা বা দান করলে আল্লাহ তাআলা রিজিকে বরকত দেন। যদিও অভাবের সময় দান করা কঠিন, কিন্তু এই সময় দান করলে আল্লাহ তাআলা অকল্পনীয় উপায়ে সাহায্য করেন। নিজের সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। সাত, শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। যতই অভাব থাক না কেন আল্লাহর দেয়া নেয়ামতসমূহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। এতে আল্লাহ খুশি হন এবং রিজিকে আরও বরকত দেন। এই আমলগুলো নারীরা নিজেদের দৈনন্দিন জীবনের সাথে মিশিয়ে নিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের অভাব দূর করবেন এবং তাদের জীবনে বরকত নিয়ে আসবেন। অভাবের সময় হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ।